আমাদের পরিহিত সুন্দর সুন্দর যে পোশাকগুলি রয়েছে, আসলে সেগুলো হচ্ছে মানুষের বাইরের আবরণ। মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার জ্ঞান। আর মানুষ তার জ্ঞানের দ্বারা অনেক কিছু উপলব্ধি করতে পারে। মানুষ তার জ্ঞানের দ্বারা অনেক কিছুকে মানিয়ে গুছিয়ে নিতে পারে। আজকে আমার নিজের পরিচয় দেওয়ার আগে সবার প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন বলো তো? কেন কি আমাদের বাড়ির কাছে আজ 3 দিন ধরে পালা কীর্তন চলছে, সমানে গান হয়ে যাচ্ছে, তার কিছু বাইরের আওয়াজই তোমরা এই মুহূর্তে শুনতে পাচ্ছ। সুতরাং সেই জন্য তোমাদের যদি কোনো রকম কোনো অসুবিধে হয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কেন কি বলো, আমি তো গিয়ে আর পালা কীর্তনটাকে বন্ধ করতে পারবো না, তবে ভয়েস ওভারটা হয়তো বন্ধ করতে পারতাম। আর যদি এখন ভয়েস ওভার না দিই পরে আর দেওয়াও হবে না। সেই জন্য আজকের দিনটা একটু মানিয়ে গুছিয়ে নাও, কালকে পালা কীর্তন শেষ হয়ে যাবে। কাল থেকে আবার নর্মালি যেভাবে ভয়েস ওভার দিই ঠিক সেইভাবেই দেওয়ার চেষ্টা করব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। শুরু থেকে এখন পর্যন্ত কথাটা বললাম এক নিঃশ্বাসে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে চাটুকু আমার করা হয়ে গেছে, সেই চাটুকু এখন ছেঁকে নিচ্ছি। আর গতকাল বিকেলবেলায়, এটা তো আমার স্বভাবই বলতে পারো যে আজকে যা রান্না করব সেটা আমার গতকালকেই রেডি হয়ে যাবে। সেই জন্য গতকাল সন্ধেবেলাতেই আমি কি করেছিলাম, এই যে বাঁধাকপিটা ছিল সেটাকে কেটে রেখেছিলাম, সাথে তার আলুটাও কেটে রেখেছি, আর অন্য যে সবজিটা রান্না করব সেই আলুটাও কেটে রেখেছি। এখানে বাঁধাকপিটাকে একটু ভাপাতে দিচ্ছি, কেন বলো তো? বাঁধাকপি এমনিতেই আমি খুব একটা স্বাদ মতো রান্না করতে পারি না, তার উপরে যদি কাঁচা রান্না করি আদৌ সেটা কেমন স্বাদের হবে সেটা কিন্তু আমার অজানা। যাই হোক, বাঁধাকপিটা ভাপাতে দিয়ে তারপর চায়ের সাথে মেখে নিলাম একটু মুড়ি। কেন কি বিস্কুটটা আজকে আর খাবো না, আজকে দিদিমা শাশুড়ির সাথে মুড়ি দিয়েই চাটা বসে বসে খাবো। যাই হোক, চাটুকু খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর ওদিকে বাসি জামাটা কেচে দিয়ে তারপর সোজা আবার রান্নাঘরে চলে এলাম। সেই দিন শুরু হয় রান্নাঘর থেকে, শেষ হয় রান্নাঘরে গিয়ে, জানো। ওদিকে আজকে একটু মুসুরির ডাল করব, সেই জন্য প্রেশার কুকারে একবারে ফোড়ন দিয়ে দিয়েছি। যা হবে আজ ওই প্রেশার কুকারের মধ্যেই ডাল রান্না হবে, কড়াইতে আজকে আর হবে না। যাই হোক, একটু আড্ডায় আর কেউ তোমাদের সাথে মারতে ইচ্ছে করে গো সময় বিশেষ। আর আমি কথার মধ্যে না একটু হাসি ঠাট্টা করতেও পছন্দ করি, জানি না কে কেমনভাবে নেবে। যাই হোক, মাঝখানে বেশ কিছুটা সময় অতিবাহিত হয়েছে, আমার ডাল তরকারিও হয়ে গেছে, ওদিকে বাঁধাকপির তরকারিটাও হয়ে গেছে।
আর ওদিক থেকে বেশ কয়েকটা বাসন জমা পড়েছিল, সেগুলোকে অল্প থাকতে থাকতেই ধুয়ে নিয়েছি। তারপর এই যে ডালটুকুকে নামিয়ে নিলাম। যাই হোক, এ কথাই সে কথাই বলতে ভুলে যাব যে আজকে আমার ব্লগের বিষয়বস্তুটা কী। দেখো, আজকে আমার টাইটেল তোমরা দেখেছো তাই না, যে ভগবান যাকে যতটুকু দিয়েছে ততটুকু নিয়েই খুশি থাকা উচিত। আর হ্যাঁ, লক্ষ্মীবারে লক্ষ্মীশ্রী জিনিস এলো আমার ঘরে, অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। জিনিসগুলো দেখতে থাকো আমার ব্লগটি। যাই হোক, ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাঁধাকপির ঘন্টটাও কিন্তু হয়ে গেছে। আজকে বাঁধাকপির ঘন্টই করেছি। আর তারপরও আরও কিছু থালা বাসন ছিল, সেগুলোকে ধুয়ে তারপর এই যে ঝুড়িতে একবারে তুলে রাখছি। আমি থালা বাসনগুলো ধুয়ে টুয়ে এই ঝুড়িতেই রাখি, এখান থেকে জল ঝরিয়ে নিই, তারপর একবারে ঘরে গিয়ে রেখে দিই। আর আমার দৈনন্দিন কাজকর্মগুলো একই থাকে, শুধুমাত্র আমার নয়, সববার দৈনন্দিন কাজকর্মগুলি একই থাকে, সেই জন্য সব জিনিসই একই রকম শেয়ার করা হয়। তবে আজকে দৈনন্দিন কাজকর্মের বাইরে একটা ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আশা করি দেখলে তোমাদের ভালো লাগবে। দাঁড়াও দাঁড়াও দেখাবো, একটু ধৈর্য ধরো। ব্যাকুল হয়ে যাচ্ছ যে কি দেখাবে রিমিদি, কি দেখাবে রিমিদি? নিশ্চয়ই দেখাবো, একটু ধৈর্য, ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। সে কথা বলতে বলতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর তারপর এসে এই যে ভাতটুকুকে বসিয়ে দিলাম। আর আমার ভাত জানো তো রান্না হতে বেশি সময় লাগে না, কেন কি তোমরা জানো প্রতিদিনই বলি, চালগুলো আগে থেকে ভেজানো থাকে। আর এই যে সেই জিনিসটা দেখাবো, আমাদের বাড়িটা আসলে চাষি ফ্যামিলি, সেটা তোমাদের বলেছিলাম। আর সেই জন্য এই যে সর্ষেগুলো কলা বাগানে হয়েছিল, সেই সর্ষেগুলোই আমার ভাসুররা কেটে এনেছে এবং বাড়ির উপরে রেখেছে। আর সেই সর্ষেরই এখানে পালা দেওয়া হচ্ছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। গ্রাম অঞ্চলের এই সমস্ত ভিডিও এখন অনেকেই দেখাতে পারে না কিংবা দেখায় না। এসব জিনিস এখন শহরাঞ্চলে তো অবলুপ্ত, সেখানে তো দেখা যায় না। সেই জন্য গ্রামের একটা ছোট্ট অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। সোজা চলে এসেছি বিকেলবেলা। এর মাঝে আর বেশি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কেন কি আজকে অনেক কাজকর্ম ছিল, সেই জন্যই ভিডিও করা সম্ভব হয়নি। যাই হোক, একটু চা করে নিয়েছি, তারপর সোনার জন্য দুধ গরম করে দুধ হরলিক্সটা গুলিয়ে নিলাম খাওয়ানোর জন্য। আর তার সাথে নিয়েছি দুটো বিস্কুট। এই বিস্কুটগুলো ওর বাবা নিয়ে এসেছে স্পেশালি আমার ছেলের জন্য, আমাদের জন্য নয়। আমাদের জন্য রয়েছে মেরি বিস্কুট। আজকে ইচ্ছা হয়েছিল একটু দুধ চা খাওয়ার, কিন্তু ঘোষ জেঠু আজকেও দুধ দিয়ে যায়নি, সেই জন্যই দুধ চা খেতে পারলাম না, একটু লিকার চা করে নিয়েছি। আর দিদিমা শাশুড়ি বাড়ি রয়েছে, সেই জন্যই প্রতিটা সময়ই দু কাপ করেই চা করতে হয়। আর এই যে এখন সন্ধেবেলা সোনা কী করছে, ওই মোবাইলে একটা ট্রেন্ডিং মিউজিক আছে, ওই লাইট জ্বলা বুট নিয়ে একটা মিউজিকের সাথে দুজন করে নাচে। আমার সোনাও সেই চেষ্টা করছে, আমাকে বলছে যে মা আমার লাইট জ্বলা বুটটা পরিয়ে দাও। ওটা পরিয়ে দেওয়ার পর ওখানে একা একাই নাচ করছিল। তারপর আমি সোজা কিন্তু শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে শেয়ারই করিনি যে আজকে শাড়ি পরে কোথায় যাব। আসল কথা কি বলো তো, আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো আছে, যেই পুজোটা আমার দাদু শ্বশুর এবং তার আরও কারা মানসিক করে গেছিলো। অনেককাল আগের পুজো, তারা হয়তো কিছু বলে গেছিলো না, সেটাই আমার একটা ভাসুরকে স্বপ্নে বারবার দেখানো হচ্ছিল। সেই পুজোটাই স্বপ্নের আদেশে লক্ষ্মীনারায়ণ পুজোটা হবে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। সবই আমাদের গোনাগোষ্ঠীই বলতে পারো। সেই জন্য শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এমন কোনো কিছু সাজ আমি সাজি না, নর্মাল। সাথে পরেছি ছোট্ট একটা কানের, আর এই যে এই ধরনের হাইনিক সোয়েটারগুলো এখন সবাই পরে, সেটাই পরেই সোজা চলে এসেছি আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি। আর এসেই দেখছি এখানে পুজো কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমার শাশুড়ি মা উপোস রয়েছে। যাই হোক, মা লক্ষ্মীর পুজো দেখতে দেখতে তোমাদের সাথে বেশ কয়েকটা কথা বলি। দেখো, ভগবান সবাইকে কিন্তু সব জিনিস দেয় না, আর সবাই ইচ্ছে করলেও সব জিনিস পায় না। তবে আমার মনে হয় আমাদের যতটুকু আমরা পেয়েছি, এই যে ভগবান এরা যতটুকু আমাদের দিয়েছে ততটুকু নিয়েই যদি আমরা খুশি থাকতে পারতাম, তাহলে আমাদের কিন্তু আর কোনো দুঃখ, কোনো পাওয়া না পাওয়া থাকতো না। আজ দেখো, অমুক জনের টাকা আছে বলে আমারও যে টাকা থাকতে হবে তা কিন্তু নয়। টাকা থাকলেই যে সবসময় সুখী হওয়া যায় তাও কিন্তু নয়। আবার এই ইউটিউবের কথাই বলি না কেন, আজ অমুক ইউটিউবারের প্রচুর প্রচুর ভিউজ রয়েছে, তাই জন্যে যে আমাকেও প্রচুর প্রচুর ভিউজ পেতে হবে তার সাথে তাল দিয়ে, তাও কিন্তু নয়। আমার যদি নিজস্ব ক্ষমতা থাকে, আমার যদি কিংবা তোমার যদি নিজস্ব টেকনিক থাকে, অবশ্যই যদি ধৈর্য থাকে, একদিন না একদিন তুমি কিন্তু সফল হতেই পারবে। আর সর্বোপরি সব কিছু বোঝার জন্য নিজের মানসিকতা থাকা দরকার, নিজের ভেতরের জ্ঞানকে আরও বেশি করে ধারালো মজবুত করা দরকার। তোমার জ্ঞান যত উদ্দীপ্ত হবে, তুমি কিন্তু সব পরিস্থিতির সাথে, সব কিছু চাওয়া পাওয়ার সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে। তখন তোমার কাছে আর কিছু পাওয়া আর না পাওয়ার কোনো দুঃখই থাকবে না। সে কথা বলতে বলতে পুজোর আরতিও হয়ে গেছে, আর এই মুহূর্তে আমরা কিন্তু খিচুড়িও খেতে বসেছি। অনেক লোকের আয়োজন ছিল আর অনেক লোকের জন্যই খিচুড়ি নিমন্ত্রণ ছিল। এই যে দেখো, বহু মানুষ কিন্তু এখানে খেতে বসেছে। এরপরে আরও ভিড় ছিল, তবে খুব বেশি ভিডিও করিনি, সোজা চলে এসেছি বাড়ি। আর এবার তোমাদের দেখাবো যে আজ লক্ষ্মী পুজোর দিন কোন কোন লক্ষ্মীশ্রী জিনিসগুলো আমার ঘরে এলো। এই যে দেখতে পাচ্ছ একটা ফাইবারের গণেশ, এই গণেশ ঠাকুরটা আমার শাশুড়ি মা আমার ছেলেকে এনে দিয়েছে, আর আমি নিয়ে এসেছি, ধারে কাছে মেলা চলছে, সেখান থেকেই লাফিং বুদ্ধ, লাফিং বুদ্ধ, তারপর গণেশ, এগুলো কিন্তু লক্ষ্মীশ্রী হিসেবেই আমরা মান্যতা দিয়ে থাকি, পুজোও করে থাকি, তাই না? আর তার উপরে আরও একটা লক্ষ্মীশ্রী জিনিস দেখো, এই দুটো কড়ি, এই দুটো কড়িও আমি কিনে এনেছি, আমার খুব পছন্দ হয়েছে। আর এগুলো ঘরে রাখা খুবই শুভ, সেই জন্য এগুলো কেনা আর কি, তাছাড়া কিছুই নয়। আর তার উপরে আরও একটা জিনিস রয়েছে, সেটা দ্বারাও ক্রমশ প্রকাশ্য আসছে সেটা। তার আগে এই জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই যে দেখো, আমাদের লক্ষ্মীশ্রী নারী তো আমরা সধবা, শাখা পলা এগুলোই তো আমাদের সবচেয়ে প্রধান অলংকার। আজকে এর সাথে সাথে দুজোড়া পলা, সরি, একজোড়া পলাও কিন্তু নিয়ে এসেছি। পলা জোড়া তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকে খুব শর্টকাটে আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।